আবু বকরের নাম যদি আপনি খুঁজেন, সর্বপ্রথম মুসলমান হিসেবে যার নাম খাতায় এসেছে, তিনি মুরব্বীদের ভিতরে যার নাম, তিনি হলেন আবু বকর সিদ্দিক।
আবু বকরের নাম নাম
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যিনি গারে সৌরের রাসূলের সাথে কঠিনতম একটি সময় পার দিয়েছেন, তিনি হলেন আবু বকর।
রাসূলের সাথে সময়
যিনি রাসূলের সবচেয়ে কাছের বন্ধু, তিনি হলেন আবু বকর।
তিনি
যেনাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আট দরজা দিয়ে ডাকবেন, তিনি হলেন আবু বকর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
শুধু তাই নয়, আবু বকরের ইতিহাস যদি বলতে থাকি রাত ফুরিয়ে যাবে।
ইতিহাস
আবু বকর তো এমন একজন সাহাবী ছিলেন যিনি রাসূলের ডানে বামে সামনে পিছনে সবসময় রাসূলকে মহব্বত করতেন।
একজন সবসময় রাসূলকে মহব্বত করত।
যখন মক্কাতুল মুআজ্জামার ভিতরে ইসলামের মাত্র তিরিশ জন সাহাবী ইসলাম কবুল করেছে, কয়জন?
মুআজ্জামার ভিতরে ইসলাম কবুল করেছে কয়জন?
জোরে বলেন, তিরিশ জন সাহাবী ইসলাম কবুল করেছে।
জোরে বলেন। সাহাবী ইসলাম কবুল করেছে।
ইসলামের বাণী আল্লাহ রসুল সাহাবীদের মাঝে পৌঁছায় দিতেছেন।
বাণী সাহাবীদের মাঝে পৌঁছে সাহাবীরাও ইসলাম
সাহাবীরাও ইসলাম ধর্মগুলো অকপটে মানার জন্য প্রস্তুত হয়ে গেছে।
মানার জন্য প্রস্তুত হয়ে গেছে।
এমন তো মুহূর্তে একদিন আল্লাহ রসুল ডাক দিয়ে বলতেছেন, তোমাদের ভিতরে আজকে তিনটা আমলের আমি পরীক্ষা নিব।
আল্লাহ রাসূল তিনটা আমলের আমি পরীক্ষা, কয়টা আমলের?
কয়টা আমলের? তিনটা আমলের। আজকে রাতের ভিতরে কে তাহাজ্জুদের নামাজ পড়েছো?
তিনটা আমলের। আজকে তাহাজ্জুদের নামাজ পড়েছো।
দুই নাম্বার হলো কে অনাহারীদেরকে খাবার খাইয়েছো, কে অনাহারীদেরকে খাইয়েছো, খাবার খেয়েছো, এবং কে কোরআনের তালিম করেছো।
দুই নম্বর, অনাহারীদেরকে খাবার খাইয়েছো, কেউ অনাহারীদেরকে খাবার খেয়েছো, কে কোরআনের তালিম করেছো।
তিনটা তিনটার পরীক্ষাতেই হযরত আবু বকর দাঁড়ায় গেছেন।
তিনটা
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রসুল বলেন, যার ভিতরে এই তিনটা গুণ আছে তিনি আল্লাহর জান্নাতি মেহমান না হইয়া কোনো উপায় নাই।
যার ভিতরে তিনটা গুণ আছে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার নামে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করেছেন তিনি হলেন আবু বকর।
যার নামে আয়াত,
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যখন মক্কার ভিতরে তিরিশ জন সাহাবীরা ঈমান নিয়ে আসছে, আবু বকরের ঈমানি পাওয়ার কত?
সাহাবীরা ঈমান নিয়ে
মাত্র তিরিশ জন মাত্র মুসলমান, হাজারো হাজার কাফের বেদুইন।
মাত্র তিরিশ জন মাত্র মুসলমান, হাজারো হাজার
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানায় কাবার পাশ দিয়ে যাচ্ছেন, মক্কার কাফেররা ওখানে অনেক কাফেররা বসা।
কাবার
আবু বকর বলে, নবী আমার একটু পারমিশন দেন না, আমি তাদেরকে একটু ইসলামের দাওয়াত দিয়ে দেই।
অনেক কাফের।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ নবী বলেন, আবু বকর তুমি এখন দাওয়াত দিতে যাও না, তারা তো তোমারে মারতে পারে, মাত্র আমরা তিরিশ জন সাহাবী। আবু বকর বলে, না, আমি তাদেরকে দ্বীনের দাওয়াত দিব। কিতাবের ভিতরে আসছে আশারায়ে মুবাশশারার দশ জন সাহাবী আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, কয়জন ব্যক্তি?
কয়জন ব্যক্তি?
কয়জন ব্যক্তি জোরে বলেন?
কয়জন ব্যক্তি জোরে বলেন?
দশ জন ব্যক্তি আশারায়ে মুবাশশারা, তার ভিতর থেকে চারজন ব্যক্তি আবু বকরের দাওয়াতে ইসলাম গ্রহণ করছে।
দশ জন ব্যক্তি। চার দাওয়াত, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আবু বকরকে একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের ময়দানে, কিসের যুদ্ধ জোরে বলেন?
আবু বকর তাবুকের যুদ্ধের ময়দান, কিসের যুদ্ধ জোরে বলেন?
তাবুকের যুদ্ধের ময়দানে আবু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবীরা, আজকে তাবুকের যুদ্ধ সংগঠিত হবে, তাবুকের যুদ্ধের ময়দানে যেতে হবে, রসদ সামান ঘোড়া কিছুই নাই, তোমরা কে কি দিতে প্রস্তুত আছো?
তাবুকের যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে যেতে হবে, ঘোড়া কিছুই নাই, তোমরা কে কি দিতে প্রস্তুত আছো?
সমস্ত সাহাবীরা বাড়িতে চলে গেছে।
সমস্ত সাহাবীরা বাড়িতে চলে গেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকটা সাহাবী বাড়িতে যাওয়ার পরে প্রত্যেকটা সাহাবী নিজের সম্পদের হিসাব করা শুরু করে দিয়েছে। হযরত ওমর বলে, আবু বকর সবসময় নাম্বার আউয়াল হয়, সবসময় ফার্স্ট হয়, নবীর কাছে আবু বকরের দাম সবসময় বড় বেশি হয়ে যায়। আজকে আমি নবীর দরবারে আমি আমার সম্পদগুলো বেশি দিয়ে আমি ফার্স্ট হয়ে যাব, আবু বকরকে লাস্ট বানায় দিব। হযরত ওসমান চিন্তা করে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাওয়ার পরে সম্পদগুলো চেয়ে চার ভাগ করে তিন ভাগ নবীর দরবারে নিয়ে আসছে। ওমরও চার ভাগ তিন ভাগ করে নবীর দরবারে দুই ভাগ নিয়ে আসছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাগ করে এক ভাগ নবীর দরবারে নিয়ে আসছে, এক ভাগ রেখে আসছে। সমস্ত সাহাবীরা নবীর দরবারে সম্পদ দিতেছে। আবু বকর বাড়ি একেবারে পিছনে পিছনে বসে আছে, একটা গাঁটটি নিয়ে আবু বকর বসে আছে। আল্লাহর নবীজি সমস্ত সাহাবীদের কাছ থেকে হিসাব নিচ্ছেন, কে কি নিয়ে আসছো যুদ্ধের ময়দানে দেওয়ার জন্য, কে কি নিয়ে আসছো। ওমর দাঁড়ায় গেছে। ওমর ডাক দিয়ে বলে, নবীজি আমি এত কিছু নিয়ে আসছি, ইসলামের জন্য দিয়ে দিলাম। ওসমান দিয়ে দেয়, আলী দিয়ে দেয়, আবু বকর দাঁড়ায় না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর রে, তুমি কেন দাঁড়াও না? আল্লাহর নবীজির কথা শোনা মাত্র আবু বকরের চোখ দিয়ে দর দর করে পানি বের হয়ে গেছে। আবু বকর ডাক দিয়ে বলে, নবীজি, সমস্ত সাহাবীরা আজকে আপনার দরবারে বড় বড় দান নিয়ে আসছে গো নবী, আমি আবু বকরের বাড়িতে তো কিছু নাই, ইসলাম গ্রহণ করার পর থেকে আমি ইসলামের জন্য দিতে দিতে আমার সবকিছু শেষ হয়ে গেছে ও নবী, কিন্তু আমি আমার বাড়ির ভিতরে যা কিছু ছিল সবগুলোকে এখানে গাঁটটি বেঁধে আমি আপনার জন্য নিয়ে এসেছি। আল্লাহর নবী ডাকতে বলে, আবু বকর রে, তুমি কি রেখে আসছো বাড়িতে? আল্লাহর নবীর কথা মোতাবেক আবু বকর ডাকতে বলে, নবীজি, আমি আমার বাড়িতে আমার আল্লাহ আর রাসূলকে রেখে এসেছি। এমন ছিল আবু বকর, যিনি ইসলামের জন্য চাইছেন নবী তো দিয়ে দিছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই দ্বীনের কাজে সবসময় সাহাবীরা শরীক ছিলেন, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের অর্ডার দিয়ে দিয়েছেন, জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আমরাও দ্বীনের কাজে সবসময় শরীক থাকতে চাই কি চাই না? একটু হাত তুলে দেখান তো কারা কারা চাই।